মিজান ভাইয়ের ভাতের হোটেলে 100 টাকা টোকেনের বিনিময়ে এখানে ভাত পাওয়া যায়। সবাই যার যার ইচ্ছা মতো ভাত খেচ্ছে এবং যার ইচ্ছা মতো নিয়ে নিচ্ছে আর কি। সবাই লয়ে লয়ে খাচ্ছেন আর কি এখানে। আসলে মিজান ভাইয়ের এই মহৎ উদ্যোগের জন্য আমরা জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা খবরের অনুসন্ধান থেকে আজকে আসছিলাম মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আমরা একজন খাবারের যে খাচ্ছে তার সঙ্গে একটু কথা বলতে যাচ্ছি। ভাইয়া, মিজান ভাইয়ের ভাতের হোটেল আপনাদেরকে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু ভাইরাল হওয়ার আগে হয়তো রান্নার স্বাদটা ভালো ছিল। এখন আস্তে আস্তে ৩ দিন এই নিয়ে টানা ৩ দিন খাইলাম। আজকে রান্নাটা একটু ভালো লাগে নাই আরকি। যেহেতু মানুষের প্রচার হয়ে গেলে গা তখন আর এটার প্রতি গুরুত্ব কম দেয়।
ও আচ্ছা আচ্ছা, যখন এই জিনিসটা বেশি প্রচার হয়ে যায় তখন রান্নার প্রতি গুরুত্ব কম দেয়।
এটা আমরা টানা ৩ দিন খাইলাম আজকে নিয়ে আরকি। তা আজকে গত ৩ দিন যেমন খাইছিলাম আজকে একটু তার থেকে একটু নরমাল আরকি। জি।
আপনি মোটামুটি আজ 3 দিন খাইলেন আর কি এখানে খাবার আর কি, তাতে আপনার কাছে মনে হয়েছে আগের চেয়ে খাবারের তুলনায় একটু মান কম,
রান্নাটা স্বাদ কম।
স্বাদ কম হয়েছে আর কি। ধন্যবাদ। এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসেন খেতে, খেয়ে এসে অনেকে এখন বলতেছে যে আসলে খাবারের মানটা একটু আগের চেয়ে তুলনায় একটু কম হচ্ছে, এই জন্যই অনেকেই কমপ্লেনও করছে। আশা করি সেই মান সিদ্দিক ভাই অবশ্যই অবশ্যই সেটা পূরণ করবেন। আগের চেয়ে বেচা কিনা কেমন এখন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আগের চেয়ে ভালো আর কি।
ভালো আছে,
আগের থেকে আপনাদের কাস্টমার মোটামুটি ভালো হচ্ছে আর কি।
ভালো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার রহমত। এটি বেচা কিনা আছে, সবসময় বেচা কিনা হয়।
এখানে আপনারা খাবার কি কি দেন?
খাবার দিয়ে আমরা গরুর গোস্ত, শুধু গরুর গোস্ত, গরুর গোস্ত। গরিবের হোটেল মিজান ভাইয়ের 100 টাকার টোকেন, আনলিমিটেড খানা, 100 টাকা এক পিস গরুর গোস্ত। লইয়া লইয়া খান, লইয়া লইয়া খান, 14 বার খেতে পারবেন।
হ্যাঁ, লয়ে লয়ে খাবেন। গরিবের হোটেল মিজান ভাই 100 টাকার বিনিময়ে আপনারা গরুর মাংস সহ সকল প্রকার খাবার পাচ্ছেন। এটাই উনি মিজান ভাইয়ের, আপনি কি হন?
মিজান ভাই, আমি এখানে পানি সাপ্লাই দিই।
মিজান ভাই পানি সাপ্লাই দেয়।
ক্যাশিয়ার, ক্যাশিয়ার।
মিজান ভাই ধরতে গেলে কেশিয়ার আর কি। উনি এটা বললেন যে 100 টাকার বিনিময়ে গরিবের হোটেলে আপনার গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন আপনারা সকলেই। অবশ্যই অবশ্যই আপনারা মিজান ভাইয়ের হোটেলে আসবেন এবং ভাত খাবার জন্য আপনাদের উন্মুক্ত পরিবেশ। 100 টাকার বিনিময়ে ওনার টোকেন বিক্রি করেন। টোকেন বিক্রি করার মাধ্যমে তারা এই খাবারগুলো পরিবেশন করেন আর কি। যার ইচ্ছা মতো সে মানে পেট চুক্তি খেতে পারে আর কি।
লয়ে লইয়া খান,
14 বার খেতে পারবেন আর কি।
লয়ে লইয়া 14 বার খাই, লয়ে লইয়া খান, লয়ে লইয়া খান, 14 বার খান।
ভালো হয়। আমাদের এতটাই জঘন্য যে ওই ৭১-এর সময় মনে করেন লাঠি দিয়ে ঠেকাই রাখছে পাকিস্তানিদের।